Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব awards and honours অর্থাৎ পুরস্কার ও সম্মান নিয়ে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত পুরস্কারগুলি দেওয়া হয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট বাছাই করা প্রশ্নগুলি আলোচনা করব এই ভিডিওতে। এটি আপনাদের এক্সাম পারপাসে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি পুরো দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, বুকার প্রাইজ দু হাজার পঁচিশ কে জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান সি ডেভিড সাজেলয়। ডেভিড সাজেলয় দু হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার জিতেছেন। ডেভিড সাজেলয় তার বুকার প্রাইজ পেয়েছেন উপন্যাস ফ্লেসের জন্য। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি মিশেল বাচলেট। মিশেল বাচলেটকে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। চুয়াত্তরতম মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি ফাতিমা বোস। ফাতিমা বোস চুয়াত্তরতম মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নোবেল শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ মারিয়া কোরিনা মাচাডো। মারিয়া কোরিনা মাচাডো দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি মোহনলাল। মোহনলাল দু হাজার পঁচিশ সালের দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, দাদাসাহেব ফালকে পুরস্কার হলো সিনেমা জগতের সবথেকে হাইয়েস্ট অনার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন অপশান এ লাসজলো ক্রাসজনহরকাই। লাসজলো ক্রাসজনহরকাই দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে পেয়েছেন?
সঠিক উত্তরটি হল অপশান ডি, এ ও বি উভয়ই। অর্থাৎ সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন কার্তিক আরিয়ান এবং অভিষেক বচ্চন উভয়ই। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কারে সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর খেতাব পেয়েছেন আলিয়া ভাট, আর সর্বশ্রেষ্ঠ সিনেমা হয়েছে লাপাতা লেডিস। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। রামন ম্যাগসেসে পুরস্কার দু হাজার পঁচিশ কারা পেয়েছে? রামন ম্যাগসেসে পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন option C, Educate Girl. Educate Girl ভারতের প্রথম সংস্থা যেটি দু হাজার পঁচিশ সালে রামন ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা অপশন বি, মাসাকি কাশিওয়ারাকে সম্মানিত করা হয়েছে। মাসাকি কাশিওয়ারা অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশের বিজেতা। এই প্রসঙ্গে মনে রাখবেন, অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতে এক্সেলেন্ট প্রদর্শনের জন্য। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন অপশন সি, বানু মুস্তাক। বানু মুস্তাক আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ পুরস্কারে সম্মানিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। বিশ্ব অ্যাথলেটিক্স পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ পুরুষ অ্যাথলেটিকের পুরস্কার কে পেয়েছেন? বিশ্ব অ্যাথলেটিক্স পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ পুরুষ অ্যাথলেটিকের পুরস্কার পেয়েছেন অপশান এ, মন্ডো ডুপ্লান্টিস। মন্ডো ডুপ্লান্টিস দু হাজার পঁচিশের বিশ্ব অ্যাথলেটিক্স পুরস্কারের সর্বশ্রেষ্ঠ অ্যাথলেটিকের পুরস্কার পেয়েছেন। এই পুরস্কারের মহিলা বিভাগে পেয়েছেন, অর্থাৎ মহিলা সর্বশ্রেষ্ঠ অ্যাথলেটিক হয়েছেন সিডনি ম্যাকলাগেন। সিডনি ম্যাকলাগেন হলেন একজন আমেরিকার প্লেয়ার, আর মন্ডো ডুপ্লান্টিস হলেন একজন সুইডেন প্লেয়ার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব কে পেয়েছেন? মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব পেয়েছেন অপশান বি, সুচেতা চুয়াঙ্গাশ্রী। সুচেতা চুঙ্গাশ্রী মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন অপশান বি, বিনোদ কুমার শুক্লা। বিনোদ কুমার শুক্লা দু হাজার পঁচিশ সালের উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার চব্বিশ পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে?
দু হাজার পঁচিশ সালে চৌত্রিশতম সরস্বতী সম্মান পুরস্কারে সম্মানিত করা হয়েছে অপশান বি ভদ্রেশ দাস। ভদ্রেশ দাসকে চৌত্রিশতম সরস্বতী সম্মান পুরস্কারে সম্মানিত করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন অপশান এ লিউ জিয়াকুন। লিউ জিয়াকুন প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কোন খেলোয়াড় পরপর দুবার টেনিস এটিপি ফাইনালসের খেতাব জিতেছে? টেনিস এটিপি ফাইনালসের খেতাব জিতেছে পরপর দুবার অপশান ডি জেনিক সিনার। জেনিক সিনার পরপর দুবার টেনিস এটিপি ফাইনালসের খেতাব জিতেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশ সালে মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার কাকে দেওয়া হয়েছে? দু হাজার পঁচিশ সালে মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার দেওয়া হয়েছে অপশান এ মোহাম্মদ লতিফ খান। মোহাম্মদ লতিফ খানকে দু হাজার পঁচিশ সালের মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার দেওয়া হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কোন হলিউড অভিনেতা দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কার পেয়েছেন? দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কার পেয়েছেন হলিউড অভিনেতা option A Tom Cruise. Tom Cruise দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারে সম্মানিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি।
তিপ্পান্নতম আন্তর্জাতিক এমি পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতার
খেতাব কে পেয়েছেন?
তিপ্পান্নতম আন্তর্জাতিক এমি পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতা হয়েছেন
অপশান বি ওরিয়েল প্লা। ওরিয়েল প্লা আন্তর্জাতিক এমি পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ফিফা শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? ফিফা শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত করা হয়েছে option A Donald Trump. Donald Trump অর্থাৎ আমেরিকার রাষ্ট্রপতিকে ফিফা শান্তি পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত করা হয়েছে। তো বন্ধুরা, এটিই ছিল দু হাজার পঁচিশ সালের পুরস্কার ও সম্মানের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।